এই সবকটা 11 মাসে আদায় করো। রমাজানে ক্ষুধা, খানাও রেডি, তারপরও খাই নাই, নিজেরে কন্ট্রোল করেছি আল্লাহর ভয়ে। ইফতারির বাকি আছে 20 মিনিট, পেটের ভেতরে প্রচন্ড ক্ষুধা, পানির পিপাসায় কলিজা শুকায় গেছে, সামনে পানিও রেডি, খানাও রেডি, এরপরও খায়নি। কাউকে যদি বলি দরজা জানালা আটকায় পানি পান করো, করবে? কেন? আল্লাহর ভয়। কার ভয়? হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উ রামাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। প্রচন্ড ক্ষুধাও আছে, পানির পিপাসাও আছে, টান দিলে 2 লিটার জাগাত নাই, এরপরও পান করি না কেন? কার ভয়? আল্লাহর ভয়। এই সবকটা 11 মাসে আদায় করো। রমাজানে ক্ষুধা, খানাও রেডি, তারপরও খাই নাই, নিজেরে কন্ট্রোল করেছি আল্লাহর ভয়ে। রমাজানে হালাল খানাটাও সামনে ছিল, খাই নাই আল্লাহর ভয়। বাকি 11 মাসে আমি হারাম কেমনে খাবো? বাকি 11 মাসেরও টাইট করে নিতে হবে, আমি মুমিন মুসলমান। আর হারাম খাই এত শান্তি নাই, থাকলে আমিও খাইতাম। মদ পান কইরা কেউ শান্তিতে আছে? ক্যান্সার ছাড়া মরণ নাই, কিডনি নষ্ট, ব্রেন নষ্ট, হার্ট দুর্বল। যতটিতে হারাম খায় ওদের শরীর নষ্ট, ওদের মেধা নষ্ট, ওদের বিবেক নষ্ট, ওদের মানবতা বলতে কিছু নাই। কথা ঠিক নেই? তাহলে হারাম খানার মধ্যে দুনিয়া বিভাবে কোনো লাভ নাই, ক্ষতি। আল্লাহর আইনে তো আরো কঠিন শাস্তি। ভাইরা আমার, বিড়ি পান করে মারাত্মক ক্ষতি। এটা কি আমগো বয়ান? এই এটা তো পৃথিবীর যারা আসল মানুষ, আমরা হুজুরেরা তো বোকা, প্যান্ট শার্ট টাইওয়ালা যারা গবেষক এরা তো আসল মানুষ, এদের কথা মানুষ খুব বেশি গ্রহণ করে। চিকিৎসা বিজ্ঞানের থিওরি সব ক্ষতিকর, এরপরও মানুষ খাইতেছে, শরীর নষ্ট। আর এখন তো এক বড় নেশা, যেটা মদের থেকেও কঠিন, বিড়ির থেকেও কঠিন, এটা হলো মোবাইল।
মোবাইলের নেশায় কিছু যুবক রাস্তায় ল্যাংটা হয়ে ঘুরে গেমস খেলে খেলে পাগল হয়ে গেছে। কি যুবকেরা সাক্ষী দাও, হইছে না? তুমিও পাগল হবা, তারিখটা ঠিক রাখো কোন দিন, কারণ তুমিও তো ওই ক্লাসেরই ছাত্র। কথা ঠিক নি? হাসির কথা নাই রে বাবা। এই মোবাইল সন্তানগুলোকে বোবা বানায় দিতেছে। গুলশানের একটা বড় লোক যায় দোয়া চাইতেছে, ছেলেটা আব্বু বলে ডাকে না, বয়স কত 5 বছর, আম্মু বলে ডাকে না। আর আমরা তো ছেলে মোবাইল চালাইতে আরে গর্ব করতেছি, আরে আমি তো একটা কুলের বলদ, কিচ্ছু বুঝি না, আমার নাতিটা ইঞ্জিনিয়ার ফেল, বয়স কত 5 বছর, মোবাইলের সিফাগল্লির খবর জানে, গর্ব করে। 5 বছর পর মাথায় হাত দিয়ে কান্দে, সন্তান আব্বু কয়াও ডাকে না, আম্মু বলেও ডাকে না, বাংলা ভাষাই বুঝে না, মোবাইল চালাইতে চালাইতে বোবা হয়ে গেছে, তেল ভরা পানি ভরা। আর আমি বললাম জুতা ভরা দিলেও আর কোনো কাজ হবে না। কপাল পুড়ে গেছে রে বাবা, ঘরে আগুন লাগছে, নতুন ঘর করা যাবে, কপাল পুড়ে গেলে নতুন কপাল পাওয়া যাবে না। রমাজানে এই শিক্ষা গ্রহণ করে নাও। হালাল খানাটা সামনে ক্ষুধা আছে, তারপরও খাই না, আল্লাহর ভয়, বাকি 11 মাসে হারামটা কেমনে খাই। 2 নাম্বার রমাজানের সাধনা, একদিনে রোজা রাইখা কত ক্ষুধার কষ্ট, এই সবকটা 11 মাস ভাবো, গরিবেরা 12 মাস কেমনে কষ্ট করে, টাইম মতো খানা পায় না। আল্লাহ কয় গরিবের হক আদায় করে দেও। আমরা নকল দুনিয়ায় আছি আর নকলের চিন্তাই করি, জামাটা কেমনে পরিষ্কার রাখবো, শরীরের মধ্যে হালাল সাবান মাখবো, সেন্ট লাগাবো, কিন্তু শরীরটার কোনো দাম আসেনি। হ্যাঁ, ছেলেটা কানতেছে আব্বা নাই, আরে এই লাশ কার? কয়টা আব্বার লাশ। তো কাঁদো কেন? আব্বা নাই। তোর আব্বা তোই শুয়ে রইছে, তুই এতদিন যারা আব্বা কইছ সেই তো আছে, চেহারা আছে, হাত আছে, সব আছে। না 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 আব্বা না, আব্বা চলে গেছে। তো কি আব্বার লাশ বেরোন? তা তুই এতদিন এরই তো আব্বা ডাকলি, এখন বলে আব্বা নাই। তো আব্বা কে? তুই তো আসলে আব্বারে চিনোই না। আব্বা নাই, তো তুই বাবা ডাকলি কাকে? কে তোর বাবা? এখন বলে এটা একটা খোসা, দেহ, এর দাম নেই। করোনার সময় বাবায় করোনায় আক্রান্ত, ছেলেরা বাবার লাশটা ঘর থেকে লোক দিয়া টাকা দিয়া বাইরে নামায় ফেলায় রাখছে, দরজা লক করে দিছে। বাবার লাশটা কি কুকুরে খাইল না জানাজা হইল? এক সেকেন্ডের জন্য সন্তান আর জানালা দিয়া তাকায় নাই, করোনার টাইম। আর এই সব শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরাম কাঁধে নিলেন, গোসল করাইলেন, কাফন পরাইলেন, দাফন করাইলেন।
একজন হুজুরেও করোনায় মরে নাই। এই ইতিহাস ভুলে যাইলে হবে না তো। আল্লাহ, তা আমরা দেহের ফিকির বেশি করি কিন্তু রুহের ফিকির করি না। আসল যেটা, এই রুহের চিকিৎসার জন্য হলো এই ওলামাদের মজলিস, আর রুহের পাওয়ার বাড়বে এই রোজার মাধ্যমে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে বন্ধু, দুনিয়ার কোন মালিক গোলাম রে বন্ধু কয় কি আছে নাকি? কোন মালিক বলবে কাজের লোকের এটা আমার বন্ধু? হ্যাঁ, এক বড় লোক বিদেশ থেকে আইছে, কাজের লোক খুশিতে গেছে, সার সার করে পাশে সামনে যায় বইছে। এখন হের প্রেস্টিজে লাগে গেছে, ডাক দিয়ে কয়, গাধা, তোর মধ্যে আর গাধার মধ্যে ব্যবধান কি? তো কাজের লোকটা খুব চালু ছিল, তো যে বসছে মাঝখানে এক হাত ফাঁকা, তো মালিক কইছে তোর মধ্যে আর গাধার মধ্যে ব্যবধান কি? কইছে এক হাত ব্যবধান। কয় হাত ব্যবধান? এক হাত ব্যবধান। দুনিয়ার কোন মানুষ মালিক কাজের লোকের বন্ধু বলে না, পৃথিবীতে কোনো নজির নেই। আল্লাহ কেমন মালিক, সব গোলামকে বললেন, বিশেষ করে মুমিন, তোমরা আমার বন্ধু। বন্ধু বলার দ্বারা সম্মান মহব্বত কমছে না বাড়ছে? এবার মহব্বত বাড়াইয়া এবার একটা আবদার করতেছেন আল্লাহ। দেখেন, সরকার বলছে মাস্ক পরো, অর্ডার বাই ফোর্স অর্ডার, না পরলে ফিডা। আল্লাহ যে বন্ধুকে মহব্বত বাড়ায় আবদার করলেন, আল্লাহ যদি বলতেন এটা করো তো করতে হবে, কিন্তু রোজার বিষয়টা করো বলেন নাই। বলে বন্ধু তুমি আমার তো খুব মহব্বত করো, কয় হ্যাঁ আমিও করি। তো মহব্বতের কঠিন কাজও এটা আসান হয়ে যায়, কষ্ট থাকে না, ভালোবাসায় মানুষ অন্ধ হয়ে যায়। তো আল্লাহ বলেন একটা কাজ নির্ধারণ করা হয়েছে তোমার জন্য করবানি। তো বন্ধু আবার ভাববে কি কাজ দিবে, পারবো না না পারবো। আল্লাহ বলেন এত কঠিন কাজ না, এটা তোমার পূর্বে যারা ছিল এরাও এই কাজটা করছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ও আমার আব্বা আম্মা 14 গোষ্ঠী যদি করে তা আমিও পারবো, সাহস হয়ে গেছে। তা কাজটা কি? কাজটা যাই দেই, এটা করলে ফাও যাইব না, কঠিন একটা পুরস্কার দিব। বলে কি পুরস্কার? কয় পুরস্কারটা যদি পাও তা তোমার সাথে আর আমি আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকবে না, এটা তাকওয়ার মর্যাদা পাবা।
এই তাকওয়ার মর্যাদা যখন তুমি পেয়ে যাবা, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবা, কোনো পেরেশানি নেই। আর এই পুরস্কারটা অর্জনের জন্যই এই রমাজানের রোজা। আদম নবী রোজা রাখছেন, নূহ নবী রোজা রাখছেন, সব নবীরা। এমনকি এই রোজার নিয়ম হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সব ধর্মে আছে, সিস্টেম আলাদা, নাম আলাদা। ওরা বলে না খাওয়ার সাধনা করো, না খাওয়ার সাধনা আমরাও করি, কিন্তু আমাদেরটা ব্যবধান আছে। ওরা না খাইয়া না খাইয়া ওদের নিয়ম আছে এমনও ধর্মে যে না খাইতে না খাইতে মরলে বিনা হিসাবে ওরা স্বর্গে যাবে। আমগো না খাওয়ার সাধনার মধ্য দিয়া আমরা আমার মালিকের সাথে সম্পর্ক গভীর করব। বলে কেমনে? রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। তাকওয়ার সাথে রোজার গভীর একটা সম্পর্ক আছে। কেমন? রোজা মানি ছেড়ে দাও, তাকওয়াও মানি ছেড়ে দাও। কি ছেড়ে দাও? রোজায় বলে খানা দানা, স্ত্রী সহবাস থেকে দূরে থাকো, ছেড়ে দাও। তাকওয়া বলে গুনাহ ছেড়ে দাও। রোজা বলে বেঁচে থাকো, কিসের থেকে? কয় পানাহার থেকে। তাকওয়াও বলে গুনাহ থেকে বেঁচে থাকো। পেটকে বাঁচাও খানার থেকে, তোমার যৌবনকে বাঁচাও স্ত্রীদের থেকে, হাত, চোখ, কান, অন্তর, জবান বাঁচাও গুনাহ থেকে। এর নাম রোজার হক, রোজার তাকওয়া। এজন্য হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, কুল্লু আমাল ইবনে আদম, প্রত্যেক বনি আদমের আমল ইউজাফ, আল্লাহ বাড়ায় দেন। কি পরিমাণ? বলে 10 থেকে শুরু, 100, এর থেকেও বেশি। মাশা আল্লাহ, আল্লাহ যা চান তত পরিমাণ দেন। বলে কেমন বাড়ান? এর মধ্যে একটা ব্যবধান আল্লাহ নবীকে বলেন, ইল্লা সাওম, রোজাটার বাড়াটারা আরো বেশি সীমাহীন। বলে কেমন? ফা ইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এটা তো আমার জন্যই, নামাজটা আমার জন্য বললেও ভেজাল আছে। কয় কি? কয় আমার জন্য মাঝে মাঝে পড়ে, মানুষের দেখানোর জন্য বেশিরভাগ পড়ে। একা একা যখন নামাজ পড়ে 10 রাকাতে 5 মিনিট, আর মানুষের সামনে যখন পড়ে 4 রাকাতে 6 মিনিট। না পড়ে হুদা বোবার মতো খাড়ায় থাকে, মানুষের দেখায় আমি বুজুর্গ হয়ে নামাজে খাড়াইছি। কেরাত টেরাত পড়ে না, হুদা খাড়াইতে, হুদা কিচ্ছু পড়ে না। জিগাইলে কয় আমি মোরা খাবার ভিতরে ছিলাম। তো নামাজের মানুষের জন্য, আল্লাহর জন্য হয় নাই।
হজ এখানেও মানুষের জন্য, কেউ জিগায় না আপনি হজ করছেন নি, হুদায় কইবে হুজুর আমার চিনেন না, ভিআইপি প্যাকেজের আমি হাজি, 13 জনারে ওমরা করাইছি, কেউ জিগায় হারে কয়জনারে ওমরা করাইছে। তাকওয়া কি শিখায় আমাদেরকে? সারা রাত যায় নামাজে তসবি টানার নাম তাকওয়া না, খালি জিকির আর তেলাওয়াত করে নামাজ পড়ে সময় কাটানোর নাম তাকওয়া না। আত-তাকওয়া আল ইহতিরাজ আনিল মাসিয়াহ, গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম তাকওয়া। ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, অবৈধ হারাম নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাঁচাও তো তোমার দাম আল্লাহর কাছে মানুষের কাছে বেড়ে যাবে। তাকওয়া মানে গুনাহ থেকে বাঁচাও। এর সহজ কথা হলো নেক আমল করতে পারা কি না পারা নয় তো সফলতা, গুনাহের থেকে বেঁচে থাকাই হলো মূল সফলতা। নেক আমল করতে পারি বা না পারি, গুনাহ করা যাবে না, এলো এর নাম তাকওয়া। নেক আমল করতে পারি কি না পারি, কোন আফসুস? আফসুস আমার থেকে যেন গুনাহ না হয়। কারো গুণগান করতে পারি বা না পারি, নাম করব না। কারো উপকার করতে পারি কি না পারি, কারো ক্ষতি করা যাবে না, এর নাম তাকওয়া। নেক আমল করতে পারা কি না পারা এটা আসল না, গুনাহ থেকে নিজেকে বাঁচাই। তাকওয়ার স্লোগান, নেক আমল করতে পারি বা না পারি গুনাহ করব না। কারো প্রশংসা করতে পারি বা না পারি, কারো বদনাম করব না। কারো উপকার করতে পারি বা না পারি, কারো ক্ষতি করব না। আমি মুসলমান, আমার হাতের দ্বারা, আমার জবানের কথার দ্বারা যদি অন্য মুসলমান ক্ষতিগ্রস্ত হয়, আমার মতো আল্লাহর দুশ্মন এই জমিনে আর কেউ নাই। বড় কঠিন জিনিস। রমাজান আমাদেরকে এটাই শিখায়, গরিবের সি করে তাড়ায় দেও, রমাজানের মাধ্যমে আল্লাহর ভয় অন্তরে জমা করো। নেক আমল করতে পারি বা না পারি, কখনো গুনাহ করা যাবে না। কারো উপকার করতে না পারলেও ক্ষতি করা যাবে না, কারো প্রশংসা করতে না পারলেও বদনাম করা যাবে না। রমাজান বরকতের মাস, রহমতের মাস, এই রমাজানের এক মাসের সাধনা দিয়া 11 মাস পরিপূর্ণ লাইনে নিয়ে আসা বলে কেমনে?